আসসালামু আলাইকুম। আজ মহামায়া লেকের ইতিহাস কথা জানাবো এবং কিভাবে গেলাম মহামায়া লেকে আমরা ঢাকা থেকে, সেটাই আপনাদের আজকে জানাবো। মহামায়া লেকের লোকেশনটা হচ্ছে মিরসরাই উপজেলার দুর্গাপুর ইউনিয়নের ঠাকুরদিঘি এলাকায় অবস্থিত। এই মহামায়া লেকের আয়তন হচ্ছে 11 বর্গ কিলোমিটার, যার মোট জমির পরিমাণ 3360 বর্গ হেক্টর। প্রিয় ভাইয়েরা, আমরা আজকে সকালবেলা প্রায় 11 জন বন্ধুবান্ধব মিলে মহামায়া লেকের উদ্দেশ্যে রওনা দিলাম ঢাকা থেকে। আমাদের যেতে সময় লেগেছিল প্রায় 2 ঘন্টার মতন। আমরা হাইস যোগে মহামায়া লেকের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং এই মহামায়ার উদ্দেশ্যে যাওয়ার পথে সকালের নাস্তাটা করলাম মিয়ামি রেস্টুরেন্টে। তবে এই রেস্টুরেন্টটা অনেক ব্যয়বহুল, যারা ট্যুর ব্লগ করবেন তারা অবশ্যই এই রেস্টুরেন্ট থেকে এড়িয়ে চলবেন, কারণ এটার দাম অনেক ব্যয়বহুল। আসলে ট্যুর ব্লগ করলে যতটা খরচ কমিয়ে করা যায়, কিন্তু যেহেতু আমরা এটা ট্যুর ব্লগ না, এটা আমরা বন্ধুবান্ধবরা মিলে ঘুরতে গিয়েছিলাম, তাই এটা আসলে এখানে খেয়েছি। আমরা এখানে প্রায় 11 জন খেয়েছিলাম, যা শুধুমাত্র গরুর মাংস, পরোটা এবং নান রুটি, সবজি দিয়ে খেয়েছি, তাতে আমাদের বিল এসেছে প্রায় 3300 টাকার মতন। প্রিয় ভাইরা, আমরা এই মহামায়া লেকের উদ্দেশ্যে আবারও যাত্রা শুরু করেছি এবং খুব দ্রুতই আমরা মহামায়া লেকে পৌঁছে যাব। এখন যদি আমি আপনাদের বলি, এই মহামায়া লেকের এটাই প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি, অলরেডি চলে এসেছি মহামায়া লেকে। এবং আপনাদের এই মহামায়া লেকের কিছু বিস্তর ঘটনা আপনাদের জানাবো। সেটা হচ্ছে এই মহামায়া লেকের কিন্তু প্রবেশ ফি 30 টাকা, জনপ্রতি 30 টাকা প্রবেশ ফি দিয়ে মহামায়া লেকে যেতে হয়। এবং এখানে ভিতরে আপনার যে মূল লেকটি রয়েছে সেখানে চড়তে হলেও আপনাকে 10 টাকার একটি ফি দিতে হবে এবং সে ফি দিয়েই কিন্তু আপনাদের ওই রাইডে, অর্থাৎ আপনার যে এখানে ঝর্ণা আছে মহামায়া লেকে, এই ঝর্ণায় আপনাদের যেতে হবে। এবং আপনারা ওইখানে যে স্পিড বোটটি দেখবেন ওখানকার খরচটা কিন্তু আলাদা, আপনার জনপ্রতি 300 টাকা লাগে, আবার রিজার্ভ বোট নিয়ে 3000 টাকা দিয়েও আপনারা যেতে পারেন। তবে মহামায়া লেকের সৌন্দর্যের কথা যদি বলি, আসলে মানে কম হয়ে যাবে। কি সুন্দর পরিবেশ, যেমন মনোরম পরিবেশ, ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য একটি আদর্শ জায়গা এই মহামায়া লেক। প্রিয় ভাইয়েরা, এই মহামায়া লেকের খরচটা কিন্তু আসলে খুব বেশি না, যদিও বিদেশিদের জন্য $5 লাগে ঢুকতে, কিন্তু বাংলাদেশিদের জন্য মাত্র 30 টাকা প্রবেশ ফি। তবে মহামায়া লেকের আরেকটি সুন্দর দৃশ্য হচ্ছে, আপনারা যখনই মহামায়া লেকে যাবেন, অবশ্যই বর্ষাকালে গেলে আপনারা ঝর্ণা দেখতে পারবেন। এখানে যে ট্রলারগুলো দেখেছেন, এগুলো দিয়েই ঝর্ণাতে যেতে হয়। তবে এর সাইডে আরেকটি জায়গা আছে যেখানে প্রায় 700 থেকে 1000 ফিট উপরে, যেখানে গেলে আপনারা পুরো সৌন্দর্যটা আরও বেশি উপভোগ করতে পারবেন এবং অসম্ভব সুন্দর একটি জায়গা এই মহামায়া লেক। যখন আপনি সেই উঁচু স্থানে উঠবেন, তবে মনে রাখবেন সেখানে একা না যাওয়াটাই বেটার, কারণ ওখানে অনেক সরু রাস্তা, তাই যে কোনো সময় বিপদ ঘটতে পারে। তবে একাধিক লোক হলে ভালো হয়। তাই আপনারা ওখানে যখনই যাবেন একা না যাওয়াটাই আপনাদের জন্য বেটার, একাধিক লোক হলে সবচেয়ে ভালো হয়। তবে পরিবেশটা অসম্ভব সুন্দর। প্রিয় ভাইয়েরা, এই মহামায়া লেক শুধু একটা সেচ প্রকল্প না, এটি ভ্রমণ ও প্রাকৃতিক অ্যাডভেঞ্চারের জন্য একটি কেন্দ্র। এটি স্থানীয় কৃষি সম্প্রসারণে সাহায্য করে এবং কারণ পানি সেচের কাজেও লাগে এখানে। বিশেষ করে পর্যটন মৌসুমটা হচ্ছে নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত বেশ ভালো সময় বিবেচিত করা হয়। তবে আপনারা যদি বাস যোগে যান, চট্টগ্রাম থেকে মিরসরাই বা ঠাকুরদিঘি বাজার পর্যন্ত বাস লেক পরিবহন যেয়ে থাকে। তবে ঢাকা থেকে গেলে বেশিরভাগই আপনারা ঠাকুরদিঘি বাজারে পর্যন্ত নামতে পারেন অথবা মিরসরাই গিয়ে নামতে পারেন। আসলে মহামায়া লেকটা আপনি না ঘুরলে আপনি বুঝতে পারবেন না। লেকের চারপাশে যে সবুজ পাহাড়, গুহা, ঝর্ণা, এগুলো আসলে দেখার মতন। নৌকা ভ্রমণটাও অসাধারণ। তাই আপনারা যারাই যান পরিবার নিয়ে যাবেন এই মহামায়া লেকে, কারণ এখানে সুন্দর সুন্দর পরিবেশ, পরিবেশে আসলে তুলনা করা যায় না। আমরা বন্ধুরা গিয়েছিলাম, তাই এখানে অনেক মজা করেছি। আসলে না গেলে বোঝা যায় না। আসলে সবসময় উচিত আপনাদের সকলকে পরিবেশ অনুযায়ী ঘোরা উচিত আপনাদের। বন্ধুরা মিলে কিছুক্ষণ মজাও করলাম, কারণ একসাথে থাকলে অনেক ধরনের কথা হয়। শুনুন সেই কথাগুলো।
তো দেখেছি আমরা।
কিছু না, এটা শেষ প্রকল্প বেসিক্যালি।
তাই আমরা পিছিয়ে যাই, জামাই বড় ছবি তুলতে থাকে, তোকে ছবি তুলতে।
আয়ন চলে।
না না, ওইদিকে যেতে ঘুরে।
তবে আরেকটা বিষয় মনে রাখবেন, এখানে অনেক ধরনের আচার পাওয়া যায় যা আপনারা এখান থেকে না কেনাটাই আপনাদের জন্য ভালো, কারণ এখানে তুলনামূলক দামটা একটু বেশি পড়ে। তাই আপনাদের সাজেস্ট করবো এখান থেকে কিছু কিনবেন না। যাই হোক, আমাদের যাওয়ার সময় হয়েছে, এখানে আমরা থাকলাম এবং আমাদের যে মূল ট্যুরটা ছিল গুলিয়াখালী সমুদ্র সৈকত, আমরা এখন ওইখানেই চলে যাব। এখানে আমরা যে হাইসটা রেখেছিলাম এখানে 150 টাকা কার পার্কিং দিতে হয়েছে এবং এখান থেকে আমরা এখন চলে যাব গুলিয়াখালী সমুদ্র সৈকত। দেখতে থাকুন সেই দৃশ্যগুলো। শেষে আমরা সমুদ্র সৈকত গুলিয়াখালী বিচের পাড়ে এসেছি। তার আগে আমরা কিছু হালকা পাতলা নাস্তা খেয়ে নিলাম, কারণ এখানে গাড়িটা এসে এখানে রাখতে হয়, এরপরে আর যাওয়া যায় না। এটা হচ্ছে সেই জায়গা। তবে এখানে একটি বিষয় হচ্ছে, এই যে হোটেল দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি প্যাকেজে খান তাহলে আপনারা এখানে হাইস রাখতে পারবেন ফ্রিতে, আর যদি প্যাকেজে না খান তাহলে হাইসের জন্য আপনাদের ভাড়া দিতে হবে 100 টাকা। যাই হোক, এই যে আমাদের হাইসটা রেখেছি এখানে, আমরা আসলে এখানে হাইসটা রেখেই গুলিয়াখালী সমুদ্র সৈকতে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। দেখতে থাকুন পুরো ভিডিওটি। তার মধ্যে আরেকটি কথা বলে রাখি, আপনারা যখন গুলিয়াখালী বিচে যাবেন তার আগে দেখবেন এখানে নামার পরে অনেকগুলো ট্রলার দেখা যায়। এরা কিন্তু এই ট্রলারগুলো আপনার সামান্যতম দূরে আপনাদের ওই বিচের পাড়ে নিয়ে যাবে। জনপ্রতি ভাড়া চাবে 30 থেকে 50 টাকা পর্যন্ত। কিন্তু আপনারা ওইখানে না গিয়ে আপনারা শুকনার মৌসুম হলে এখানে এরকম ছোট আইল আছে, এখানে আইল দিয়ে সোজা হেঁটে যাবেন। মাত্র 1 থেকে 2 মিনিট বা সর্বোচ্চ 5 মিনিটের জায়গা, আপনারা হেঁটে গেলে আপনারা বিচটার পাড়ে চলে যেতে পারবেন। তাই আপনারা ওই বোট দিয়ে না যাওয়াটাই চেষ্টা করবেন। ফাইনালি আমরা গুলিয়াখালী সমুদ্র সৈকতের পাশে এসে পড়েছি। আসলে বর্তমানে শুকনার সিজন তো, তাই এখানে পানিগুলো নেই, কিন্তু আপনারা যদি বর্ষাকালে এখানে আসেন তাহলে এখানকার পরিবেশটা অন্যরকম থাকে। পুরো সবুজে সমারোহ, সবুজ মানে এতটাই সুন্দর পরিবেশ থাকে এখানে, প্রতিটা ফাঁকা ফাঁকা পানি থাকে, তখন আরও বেশি সুন্দর লাগে। আমরা শীতের মৌসুমে এসেছি দেখেই হয়তোবা এখানে পানি নেই, পুরো জায়গাটা শুকনো হয়ে রয়েছে। তবে এখানকার আসলে সৌন্দর্যটা অন্যরকম। মহামায়া লেকের থেকে যখন আমরা রওনা দিলাম, এই গুলিয়াখালী পর্যন্ত আসতে আমাদের প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছে। কারণ এখানকার ভিতরের রাস্তাটা এতটাই জঘন্য যে এখানে আসাটা আসলে অনেক কষ্ট হয়ে যায়। কারণ ভিতরের পরিবেশটা আসলে যতটা সুন্দর, কিন্তু আসার রাস্তাটা ঠিক ততটাই খারাপ। কারণ স্থানীয় লোকজন আপনাদের রাস্তাটা ঠিক করতেছে, কিন্তু অনেক সময় লাগবে। তাই এখানে আসা আসলে পরিবেশটা একটু কঠিন আসার জন্য।
কি করছো?
নো। ইয়া আলিক।
ওদিকে মনে হয় একটু সুন্দর মনে হয়। ভাই দেবে কিন্তু ভিতর তলা যাবো। ক্যামেরাটা নিচেতে ভাই।
গুলিয়াখালী বিচের পাড়ে যখন আপনি থাকবেন, পানির যে স্রোতের যে ডাকটা অসাধারণ লাগে। আসলে এই এরকম পরিবেশগুলো আসলে অন্যরকম। এখানে দীর্ঘ সময় আপনি বসে উপভোগ করতে পারবেন। এখানে আসলে অনেক সময় থাকার মতন একটি পরিবেশ। তবে একটি কথা মনে রাখবেন, এখানে সন্ধ্যার আগেই বের হয়ে যেতে হয়, কারণ এখানে স্থানীয় লোকজন খুব একটা সুবিধার না আমার কাছে যেটা মনে হলো। তবে এখানেও আচারের অনেক দোকান আছে। আপনারা এখান থেকে যে আচারগুলো দেখতে পাচ্ছেন প্রায় 80 থেকে 100 টাকা আপনার 5 পিস 6 পিস আচারের দাম। এখানে ওরা দাম ছাড়তে চায় না এবং আপনি 10-5 টাকা কম দিয়ে চলে যাবেন সেই উপায়ও আপনার নেই। আপনারা জোর করে আপনাদের কাছ থেকে টাকা রেখে দেবে। তাই আপনারা এখান থেকে কিনলেও একটু সাবধানতা অবলম্বন করবেন এবং দামাদামি করে কেনার চেষ্টা করবেন। যদিও দাম কম রাখবে না, তারপরে যতটুকু না পারলেই না, তারপরেও যদি এখান থেকে আপনারা চলে আসেন বাসায়, তাহলে এখান থেকে কিনে নিয়ে আসতে পারেন। যাই হোক, আমরা আবার এখান থেকে খুব দ্রুত চলে যাব, কারণ হঠাৎ করে আমরা সবাই মিলে আবার একটি প্রোগ্রাম ঠিক করলাম যে আমরা এখান থেকে চলে যাব। হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া যে আমরা পতেঙ্গা বিচে যাব, কারণ যেহেতু ড্রাইভার আমাদের নিজস্ব বন্ধুবান্ধব এবং আমরা আবারও পতেঙ্গার উদ্দেশ্যে গুলিয়াখালী বিচ থেকে চলে গেলাম। তাই পতেঙ্গার উদ্দেশ্যে অবশ্য আমাদের একটি উদ্দেশ্য ছিল যে আমরা ওখানে মেজবানে খাবো, কিন্তু আমাদের আসলে দুর্ভাগ্য, প্রায় 17 কিলোমিটার রাস্তা ঘুরে যে মেজবানটা বন্ধ পেয়েছি। আপনারা যদি কেউ চট্টগ্রাম মেজবানে খেতে চান, অবশ্যই আপনারা আগে জেনে যাবেন যে ওটা কি বন্ধ নাকি খোলা। আমরা অবশ্যই গিয়ে পাইনি, কারণ আমরা পুরোটা বন্ধ পেয়েছি। তাই কষ্ট করে আমরা আবার ওইখান থেকে রওনা দিয়ে আমাদের বিচের পাড়ে চলে অর্থাৎ আমরা পতেঙ্গা বিচে চলে এসেছি এবং পরবর্তীতে ওইখানেই আমরা খাওয়া দাওয়ার শেষ করেছি। কিন্তু আসলে আমাদের প্রায় 17 কিলোমিটার জায়গা আমাদের শুধু অনার্থক এই মেজবান খাওয়ার জন্য যেতে হয়েছে। অবশেষে আমরা পতেঙ্গা বিচে এসে পড়লাম এবং এখানের দৃশ্যগুলো আমরা উপভোগ করতেছি। প্রায় সন্ধ্যার কাছাকাছি সময় আমরা এসেছি। যেহেতু চট্টগ্রাম মেজবান আমরা খেতে পারিনি, 17 কিলোমিটার ফাও ঘুরেছি, তাই বিচে এসে বিচের পাড়ে যে হোটেলগুলো আছে এই হোটেলেই খাবারের চেষ্টা করলাম এবং এখানে খেলাম।
খাওয়া দাওয়ার পর আমরা আবারও চলে আসলাম বিচের ঠিক পাড়ে এখানকার রেস্টুরেন্টগুলো দেখার জন্য। তবে জাঁকজমকপূর্ণ, খুব দেখতে খুবই সুন্দর। বিকেলবেলা আসলে অন্যরকম একটি পরিবেশ তৈরি হয়। এখানে সি ফুড সব ধরনের খাবারই আপনি খেতে পারবেন, তবে আপনি খাবারটা অবশ্যই যাচাই করে মান দেখে খাবেন। অবশেষে আমরা বিকেলবেলা একটু বিচের পাড়ে আসলাম, একটু সমুদ্রের পাড়ে একটু বসলাম, রেস্ট নিলাম, কারণ অনেক বড় জার্নি আমরা করেছি। কারণ আমরা প্রায় দীর্ঘ 3টি স্পট এসেছি। সেই সকাল 7টা বাজে রওনা দিয়ে এসেছি, এখন প্রায় সন্ধ্যা, আরও যেতে সময় লাগবে 5-7 ঘন্টা। তাই সন্ধ্যার কিছু পরেই আবার আমরা রওনা দেব। তাই সন্ধ্যা হয়ে গেছে, আমাদের যাওয়ার সময় হয়ে এসেছে, তাই কিছুটা ঘোরাঘুরি করলাম। এখানে কিছু কেনাকাটাও হালকা পাতলা বাকি আছে, তাই কিছু কেনাকাটা করলাম। এখানে আসলে কেক বিক্রি করে ঢাকা শহরের মতন। আপনারা জানেন যে ঢাকা শহরে কেক অনেক জনপ্রিয়তা পেয়েছে, তাই চট্টগ্রামে এর কমতি নেই। আসলাম কিছু চকলেট কেনার জন্য, চকলেটগুলো কিনলাম। এখানে আসলে আপনারা চকলেট কিনলে এখান থেকে কেনা উচিত, কারণ এখানে পর্যাপ্ত দোকান আছে এবং যাচাই করে আপনারা চকলেট কিনতে পারবেন কিছুটা কমে। বিশেষ করে মহামায়া লেকের থেকে অথবা গুলিয়াখালী বিচের পাড়ের চাইতে এখানে আপনি কেনাকাটা করলে একটু সুবিধা পাবেন, কারণ এখানে দামটা একটু তুলনামূলক কম। এখানে শুটকির বাজার আছে, আপনারা চাইলে বড় ধরনের শুটকির বাজার, এখান থেকে আপনারা শুটকি ক্রয় করতে পারেন। অনেক ধরনের জিনিস এখানে পাওয়া যায়, যদিও অনেকে এখানে এসে শখের বসে কিনে, তবে এইসব জিনিসের দামটা কিছুটা বেশি। যাই হোক, আমরা আসলে এখন চলে যাব, আমাদের বিদায়ের পালা হয়েছে। আমার ব্লগটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।